বাফুফের সভাপতি পদে কাজী সালাউদ্দিন গত ষোলো বছরে পুরোপুরি ব্যর্থ হয়েছেন বলে মনে করেন জাতীয় দলের সাবেক ফুটবলার Zahid Hassan Emely. তবে এই ব্যর্থতার দায়ভার প্যানেল মেম্বারদেরও। জিটিভিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা জানান সাবেক স্ট্রাইকার হাসান মেহেদীর রিপোর্ট।
সালাউদ্দিন আর থাকছেন না, বিষয়টা নিশ্চিত। তবে হিসাব কষা শুরু হয়েছে ফুটবলে তার অবদান কিংবা ব্যর্থতার মাত্রা নিয়ে। এসব নিয়ে বিতর্কিত হয়েছেন বহুবারই। সভাপতি থাকাকালীন নারী দল কিছুটা সাফল্যের মুখ দেখতে পেলেও ভালো একটা জাতীয় দল গড়ার ক্ষেত্রে ষোলো আনা ব্যর্থ কাজী সালাউদ্দিন। সাবেক ফুটবলার Zahid Hassan এমিলির মুখেও বেজে উঠেছে সেই সুর।
ব্যর্থ তো তাকে বলতেই হবে, কারণ আপনি যদি, আমি যেটা বললাম যে একটা একটা দেশের ফুটবল স্ট্রাকচারে কিন্তু অনেক ধরনের কারিকুলাম থাকে, তো সেই জায়গা থেকে তো আসলে তেমন কোনো উন্নতি সে করাতে পারে না। ব্যর্থতার তো আসলে যদি বিশ্লেষণ করে অনেক দিক রয়েছে। তো এক কথা যদি বলি যে ষোলো বছরে সে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে যেহেতু সে এবার ডিক্লেয়ার দেশে নির্বাচন করবে না, that means তার অধ্যায় শেষ, তাকে অবশ্যই ব্যর্থই বলতে হবে।
শুধু সালাউদ্দিন নন, এই ব্যর্থতার জন্য তার প্যানেল মেম্বারদেরও দায়ী করছেন Emely.
সালাউদ্দিন ভাই যে ভুলটা করেছে তার থেকে বড় ভুল করেছে যারা ন্যাশনাল টিমটা দেখেছে, ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটিতে যারা ছিল। সালাউদ্দিন ভাই তো পার্টিকুলারলি কাউকে কাউকে দায়িত্ব দিয়ে দিয়েছে, লিগ কমিটি একজনকে দিয়েছে, ন্যাশনাল টিমস একজনকে দিয়েছে। ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটি কিন্তু লাস্ট আপনাকে বুঝতে হবে বারো বছর কিন্তু চালিয়েছে কাজী নাবিল আহমেদ। সুতরাং আমি সালাউদ্দিন ভাইকে এখানে এককভাবে দোষ দিব না, সালাউদ্দিন ভাইয়ের সাথে সাথে তাদেরকেও ধরতে হবে আপনার। একা সালাউদ্দিন ভাই ফুটবল ফেডারেশনটা কিন্তু একাই কিন্তু রান করায়নি, বাট সে হেড ছিল, তার প্রত্যেকটা ডিপার্টমেন্টে তার কিন্তু জবাবদিহিতা নেওয়া উচিত ছিল।
বাংলাদেশের ফুটবলের মান নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। সেই অবস্থার উন্নতি ঘটাতে লিগ থেকে শুরু করে জেলা পর্যায়ে ফুটবলকে ঢেলে সাজাতে হবে বলে মনে করেন তিনি।
বাংলাদেশ ফুটবলে প্রথম চেঞ্জ দরকার হলো যে ক্লাব ফুটবল অনেক স্ট্রং করতে হবে। আমাদের আমরা যে ঘরোয়া ফুটবলটা খেলি এটা এখন স্ট্রং একটা লিগ হয়ে দাঁড়ায়নি। আপনার ডিস্ট্রিক্ট ফুটবলের দিকে নজর দিতে হবে, স্কুল ফুটবল জোরালো করতে হবে, পাইনিয়ার ফুটবলের পাইপলাইন যেখান থেকে প্লেয়ার তৈরি হয়, শুধু আপনার প্লেয়ার তৈরি করলে হবে না, কোয়ালিটি প্লেয়ার তৈরি করতে হবে। আপনি কোয়ালিটি প্র্যাকটিস সেশন তৈরি করতে হবে প্রত্যেকটা জায়গাতে। হ্যাঁ, আমরা কিন্তু এগুলি করি না, যার কারণে কি জাতীয় দল রেজাল্ট খারাপ করে।
ছাব্বিশ অক্টোবর বাফুফের পরবর্তী নির্বাচন, তারপরই দায়িত্ব বর্তাবে নতুনদের উপর। যারা আসবেন তাদের দায়িত্ব আগাম জানিয়ে রাখলেন সাবেক এই স্ট্রাইকার.
আমার বার্তা থাকবে, আপনি যে চেয়ারটার জন্য লড়ছেন আপনাকে বুঝতে হবে চেয়ারটার কাজগুলি কী, আপনি ওই কাজগুলি কাউন্সিলিং করে আপনাকে এখানে আসতে আসতে হবে। আপনি যদি সেটা নাই জানেন, আমি মনে করি BFF আপনার যাওয়ার কোনো দরকার নেই। আপনি BFF প্রেসিডেন্ট হন, ভাইস প্রেসিডেন্ট হন, এক্সিকিউটিভ মেম্বার হন, আপনার স্পেসিফিকভাবে কাজগুলি জানতে হবে, আদারওয়াইজ আপনি বিএফএফে যেন না।
Hasan Mehedi, G T V news, Dhaka.